আরাফাত রহমান কোকো নাইট হাডুডু প্রতিযোগিতার আজকের যারা আয়োজক, আবাসনের যুবক ভাইয়েরা, তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
গত 17 বছর কেমন ছিলেন?
খুব কষ্টে আছিলাম।
যার জন্য আপনারা আরাফাত রহমান কোকো নাইট, এই কোকো কে ছিলেন আপনারা জানেন? কোকো ছিলেন এই উপমহাদেশে নয়, সারা পৃথিবীর একজন সুযোগ্য সৎ দেশপ্রেমিক, একজন রাষ্ট্রনায়কের সুযোগ্য সন্তান। আরাফাত রহমান কোকোর কোনো অপরাধ ছিল না, শুধু অপরাধ ছিল তিনি জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান। 111-এর ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর মঈন ফখরুদ্দিন সেদিন শুধুমাত্র রাজনৈতিক কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারকে ধ্বংস করার ষড়যন্ত্র হিসেবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে আপোষহীন নেতৃত্ব, তাকে দুর্বল করার জন্য, জাতীয়তাবাদী শক্তিকে দুর্বল করার জন্য সেদিন আরাফাত রহমান কোকোকে গ্রেপ্তার করে নির্যাতন করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। যিনি আওয়ামী লীগের শাসন আমলে বিদেশে বিনা চিকিৎসায় মারা গিয়েছেন। জিয়াউর রহমান রাষ্ট্রপতি ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন, স্বনির্ভর বাংলাদেশের রূপকার। সেই মানুষের ছেলে বাংলাদেশে চিকিৎসা পায় নাই। অনুরূপভাবে বাংলাদেশের এই 17 বছরে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছেন, যার নেতৃত্বে বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, সেই তারেক রহমানের উপরও নির্যাতন করা হয়েছিল। তারও একই কারণ ছিল, যাতে করে বেগম খালেদা জিয়া এই ফ্যাসিস্ট অবৈধ ফ্যাসিবাদী সরকারের কাছে আপোষ করে। কিন্তু আমাদের প্রিয় নেত্রী, আপনাদের নেত্রী, বাংলাদেশের নেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিবাদের সাথে আপোষ করে নাই, যার কারণে 24 জুলাই আগস্টে আমাদের সন্তানেরা রাজপথে রক্ত দিয়ে ফ্যাসিবাদ বিরোধী লড়াই করতে উজ্জীবিত হয়েছিল। সেই লড়াইতে আমরা বিজয়ী হয়েছিলাম, যার কারণে আমরা এই রাতে আজকের যেখানে দিনে আমরা এক জায়গায় পাঁচজন লোক হাঁটতে পারতাম না, সেই জায়গায় এখন আরাফাত রহমান কোকন নামে আপনারা যে নাইট হাডুডু খেলা, গ্রামীণ খেলা, এই খেলা আমাকেও খেলতে ইচ্ছা করে। আমরা অনেকেই গ্রামে হাডুডু খেলেছি, এরকম এর চেয়েও বেশি কাদার মধ্যেও আমরা স্কুল ছুটির পর আমরা হাডুডু ফুটবল খেলতাম। আপনারা শুনলে আনন্দিত হবেন, আপনাদের এই জায়গাটা অবহেলিত ছিল, কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের একটি আলোচিত এই জায়গা আপনার এখানে জিকো পার্ক, এই পার্ক আপনাদের কাছাকাছি। এই জায়গাটা যদি একটি ভালো উন্নত কোনো পরিকল্পনায় কোনো প্ল্যান হয়, এই জায়গায় যে আপনাদের এখন যে কষ্ট আছে, এই কষ্ট আপনাদের আর থাকবে না। এখানে আমি আল্লাহর রহমতে ইতিমধ্যে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের অ্যাডভাইজারকে আমি এনেছিলাম। আমরা আগামী মাসে 20 তারিখে অথবা 19 তারিখের মধ্যে আমরা বাংলাদেশের ক্রিকেটের বরপুত্র, বাংলাদেশের যার হাত ধরে এই দক্ষিণ এশিয়ায় ক্রিকেট ডেভেলপ হয়েছে, ক্রিকেট বোর্ডের সভাপতি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল এই মাঠ দেখতে আসবেন। আমরা আশা রাখি আমিনুল ইসলাম বুলবুল যদি এখানে আসে, আসার সাথে সাথে এখানে আন্তর্জাতিক মানের আমরা কিছু করার চেষ্টা করব, যেখানে ক্রিকেট, ফুটবল, হাডুডু, লং টেনিস থেকে শুরু করে সকল খেলাধুলার ব্যবস্থা থাকবে। তখন আর আপনারা এই আবাসনের মানুষ অবহেলিত থাকবেন না। আপনারা এই ঝালকাঠির মধ্যে সবচেয়ে একটি সমৃদ্ধশালী এলাকার লোক হবেন ইনশাল্লাহ। আজকের এখানে আমাদের যারা আয়োজন করেছেন তাদের সকলকে আমরা দলের পক্ষ থেকে, জিয়াউর রহমানের পরিবারের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের এই উপমহাদেশে সবচেয়ে নির্যাতিত রাজনৈতিক কর্মী তারেক রহমানের পক্ষ থেকে, যিনি আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটি দরিদ্রমুক্ত, শোষণমুক্ত, বৈষম্যমুক্ত মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য 31 দফা ঘোষণা করেছেন। সে 31 দফার মধ্যে বিশ্লেষণ করার যদি এখানে সময় নেই, কিন্তু তিনি আমাদের মা বোনদের জন্য ফ্যামিলি কার্ডের কথা বলেছেন। অর্থাৎ আমাদের দেশের কোনো মানুষ আর পৃথিবীর ওই টিসিবির খাদ্যের জন্য ট্রাকের পিছনে দৌড়াইতে দৌড়াইতে কোনো মা বোনের আর মৃত্যুবরণ করতে হবে না। কোনো রমজানের দিনে রোজাদার কোনো মানুষকে টিসিবির গাড়ির পিছনে আর দৌড়াইতে হবে না। কোনো মানুষের কাছে চিকিৎসার জন্য আপনার হাত পাততে হবে না। তারেক রহমান আপনাদের ফ্যামিলি কার্ড দিবেন এবং সেই ফ্যামিলি কার্ড হবে আমাদের মা বোনদের নামে, যাতে করে পুরুষেরা মা বোনদের উপর জুলুম করে, আর যদি ফ্যামিলি কার্ড থাকে মা বোনেরা এই সমাজে সমৃদ্ধশালী হবে, তাদের আর ভিক্ষা করতে হবে না। ভিক্ষাবৃত্তি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এই ভিক্ষা কোনো মানুষের কাজ হতে পারে না, ভিক্ষা কোনো মানুষের পেশা হতে পারে না। আর একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মূল পরিকল্পনাই হচ্ছে দরিদ্রমুক্ত, গৃহহীন কোনো মানুষ থাকবে না, কোনো মানুষ অভাবমুক্ত, চিকিৎসাহীনভাবে কোনো মানুষের মৃত্যু হবে না। মানুষ খাদ্যের জন্য আর কুকুর আর মানুষ খাবার নিয়ে কাড়াবুড়ি করে, এই চিত্র আমরা আর দেখব না। সেই কারণে তারেক রহমানের জন্য দোয়া করবেন। তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের আজকের আয়োজক বন্ধুদের এবং যে মা বোনেরা, শিশুরা এই খেলা দেখতে এসেছেন তাদের সকলকে, সর্বোপরি আবাসনের প্রতিটি ঘরের প্রতিটি মানুষকে আমরা অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন আমাদের সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, অত্যন্ত মেধাবী পরিশ্রমী নেতা খোকন মল্লিক। আমাদের এখানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আজাদুর রহমান খান, স্বেচ্ছাসেবক দলের কনভেনার। আমাদের এখানে উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথি জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক অত্যন্ত মেধাবী যুবনেতা এনামুল হক সাজু, ছাত্র দলের যুব দলের নেতৃবৃন্দ, আমাদের ছাত্র দলের যুব দলের রফিক, আমাদের ছাত্র দলের নবীন, আমাদের ছাত্র দলের এখানে মেহেদি, আমাদের রুবেল, আমাদের মিরাজ, যে মূলত ফুটবল এই খেলাধুলার ব্যাপারে মিরাজ অনেক ভূমিকা রাখে, এই ওয়ার্ডেরই আপনাদের পার্শ্ববর্তী এই ওয়ার্ডের কৃতি সন্তান, অত্যন্ত মেধাবী একজন পরিশ্রমী। গত জুলাই আগস্ট আন্দোলনে তাদের রাজপথে অনেক ভালো ভূমিকা ছিল। আমি এই মিরাজ সহ যারা আয়োজক তাদের সকলকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং আজকের খেলা কাদা মাঠ, দয়া করে কেউ জোরে পা চটি মারবেন না, যাতে কেউ ব্যথা না পায়। এবং খেলায় যারা আমরা আসছি কেউ আমরা হারবো না, আমরা সবাই জয়লাভ করব, এটা মনে রাখবেন। খেলা যদি আমি শান্তিপূর্ণভাবে মাঠে শেষ করতে পারি সবার বিজয় হবে। আমরা এক জায়গার মানুষ, এক এক সমাজের লোক, আমরা যদি আপনারা এটা ভালো করেন, আমি ঝালকাঠি আমাদের একটা টার্গেট আছে, আমরা ঝালকাঠি পুরাতন স্টেডিয়ামে একটি কাবাডি খেলা লিগ আকারে আমরা আরাফাত রহমান কোকর নামে একটা লিগ ছাড়বো। সেই লিগে আপনারা ইনশাল্লাহ আপনার টিম রাখতে পারবেন। আমি মনে করি আপনারা অনেক ভালো খেলবেন, দুইটা টিম হবে আপনাদের এখানে মনে হয়। তা আপনারা আমরা ইনশাল্লাহ এই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে গিয়ে আমরা এই এবং এটা আমরা গোল্ড কাপও দিতে পারি এবং ভালো মানের একটি হাডুডু খেলা আমরা চালু করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এই আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।